এ কসাই, এদিকে আসো, এদিকে আসো কসাই। হুম, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
গরু কিভাবে বানাও?
বানায় তো বিভিন্ন ভাবে, আপনি হাজারে দিতে পারবেন, কেজিতে দিতে পারবেন, স্কোয়ার ফিট মেপে দিতে পারবেন। আপনি কোনভাবে বানাইবেন?
বুঝলাম না বিষয়টা।
কেজিতে করলে চল্লিশ টাকা কেজি, স্কোয়ার ফিট হলো আশি টাকা। আর যদি আপনি ঠিকা করান তাহলে ঠিকাও করতে পারবেন, সমস্যা নাই।
ঠিকা বুঝি না, কেজি বুঝি না, মানে ডাইরেক্ট গরু বানাই দিবা, কত নিবা ওটা বলো, সরাসরি বলো। এইভাবে ঠিকা ফুট কেজি আমি এত কিছু বুঝি না।
গরু কত দিয়ে কিনেছেন?
গরু কিনছি এক লাখ বিশ হাজার টাকা দিয়া।
এক লাখ বিশ হাজার টাকা হলে চার পার্সেন্টে চার হাজার, আর হইলো ওইখান দিয়ে ছয় হাজার টাকা দিবেন।
ছ হাজার টাকা দিব ঠিক আছে, কিন্তু তোমাকে যে কষাই দেখা যায়, তোমরা তো কষাই আমার মনে হয় না যে কষাই, ঠিক আছে?
আপনি কোনো চিন্তা করবেন না, আমরা জাত কষাই। আমার দাদাই কষাই ছিল, আমার বাপে কষাই ছিল, এখন আমরা করতেছি। এই যে দেখতেছেন না, এক একটা পূর্ণ করে যে পালোয়ান গরুর দামার দাম ফোটা লাইব।
আচ্ছা কথা ঠিক আছে, আমি তোমার ছ হাজার টাকা না চার হাজার টাকা দিব।
ওইভাবে কাজ করি না। আপনি করলে করার, না করলে অনেক কাজ আছে জামুগা।
আচ্ছা যাও, ছ হাজারে না চার হাজার না পাঁচ হাজার টাকা পাইবা।
কিরে
ওস্তাদ, কাম ধরাদিন ভাই নাই, একটা লই লই।
ঠিক আছে, করলাম
ঠিক আছে করবা, ঠিক আছে। আমার খাল যেন পারফেক্ট থাকে।
ইনশাল্লাহ, কোনো টেনশন করবে না। গরু কোন জায়গায়?
খালের গরু আছে এখনই দেখা যাচ্ছি, খাল যদি একটু সামান্য কাটে, এক ইঞ্চি খাল কাটলে হ্যাঁ পাঁচ হাজার দিব দূর কটা, শরীরে একটা চাপড়া গুজা লেগে নেবো।
কোনো টেনশন করবে না, আমরা জাত কষাই। হ্যাঁ, যন্ত্রগুলো দাঁড় দে।
আজকে থেকে জামা। আর শালা কামড়া করছি কি, কামের আগে দাঁত কাটতে বই রইছে।
এ কষাই, এদিকে আসো, এদিকে আসো কষাই। হুম, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
গরু কিভাবে বানাও?
বানায় তো বিভিন্ন ভাবে, আপনি হাজারে দিতে পারবেন, কেজিতে দিতে পারবেন, স্কোয়ার ফিট মেপে দিতে পারবেন। আপনি কোনভাবে বানাইবেন?
বুঝলাম না বিষয়টা।
কেজিতে করলে চল্লিশ টাকা কেজি, স্কোয়ার ফিট হলো আশি টাকা। আর যদি আপনি ঠিকা করান তাহলে ঠিকাও করতে পারবেন, সমস্যা নাই।
ঠিকা বুঝি না, কেজি বুঝি না, মানে ডাইরেক্ট গরু বানাই দিবা, কত নিবা ওটা বলো, সরাসরি বলো। এইভাবে ঠিকা ফুট কেজি আমি এত কিছু বুঝি না।
গরু কত দিয়ে?